কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার লেমন সন্দেশ বা গুঁড়া দুধের সন্দেশ। তো বাজার থেকে কিন্তু আমরা খুবই চড়া দামে কিনে থাকি এবং দোকানদাররা আমাদের খুবই চড়া দামে বিক্রি করে আমাদের সাথে লেমন সন্দেশ। তো স্বাস্থ্যসম্মত লেমন সন্দেশ আমরা বাসায় কীভাবে তৈরি করব সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এবং খুবই অল্প উপকরণ দিয়ে এবং ঘরোয়া উপকরণ দিয়ে। তো প্রথমে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম, আর এটা অবশ্যই ময়দা দিয়ে তৈরি করতে হবে, আটা দিয়ে একদমই হবে না। আর আজকের ভিডিওটি যদি আমার প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই আপনাদের কাছে অনুরোধ দেখতে হবে এবং আমাকে দেখে একটি সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ প্লিজ বন্ধুরা, পাশে থাকবেন, সাথে থাকবেন। তো আমি ময়দা দিয়ে দিলাম, ময়দার একটু যে স্মেলটা দূর করার জন্য আর একটু ভালোভাবে কালারটা চেঞ্জ করা অবধি আমি কিন্তু এটা ভালোভাবে ভেজে নিব। তো লেমন সন্দেশ তৈরি করতে হলে কিন্তু ময়দাটা ভালোভাবে একটু হালকা ভেজে নিতে হয় 4 থেকে 5 মিনিটের মতো। তো আমি দেখেন একটা প্যানে আমি 1 কাপ পরিমাণ উঁচু উঁচু ময়দা ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এটা যখন কালারটা হালকা একটু চেঞ্জ হবে আর এটা যখন একটু ঝুরো ঝুরো হবে তখন উঠিয়ে ফেলবো। তো উঠিয়ে ফেললাম আমি, আর এটা ঠান্ডা করতে দিলাম। আর এখানে আমি একটা শিরা তৈরি করার জন্য 1 কাপ পরিমাণ আমি পানি দিয়ে দিলাম, আর সাথে 1 কাপ পরিমাণ আমি চিনি দিয়েছি। চিনির পরিমাণটা আমি একটু কম দিয়েছি, যেহেতু আমার বাসায় চিনিটা একটু কমই খায়। আপনাদের যদি প্রয়োজন হয় তাও 1 কাপ পরিমাণ পানির সাথে আপনারা 1.5 কাপ বা 2 কাপ পরিমাণ চিনি দিতে পারেন। তো এটা ক্যারামেলাইজ কালার হওয়া যাবে না, ক্যারামেলের কালার হলে কিন্তু আমাদের লেমন সন্দেশ একদম ভালো হবে না। এই জন্য বারবার নেড়ে চেড়ে দিতে হবে আশেপাশ থেকে পানিটা আর চিনিটা। আর এটা কিন্তু ফুটিয়ে ওঠার পরে হাত দিয়ে দেখতে হবে যে এটা একটু হাতের সাথে হাত লেগে যায় কি না, তাহলে এই শিরাটা উঠিয়ে নিতে হবে। দেখেন হাতে একটু ঘন ঘন হয়ে আসছে। আর এখন আমি এটা উঠিয়ে বন্ধ করে দিব চুলার জাল। তো একটু ঘন ঘন হলে দেখেন আমি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এখন এই গরম অবস্থায় চুলার জালটা বন্ধ করে দিয়ে ও যখন ফুটিয়ে উঠছে, এখন এর মধ্যে আমি সম্পূর্ণ ময়দাটা আমি দিয়ে দিচ্ছি। ময়দাটা দিয়ে আমার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে প্রিয় বন্ধুরা। দেখেন আমি কীভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি খুবই দ্রুত গতিতে এবং খুবই গরম অবস্থায়। আর শিরাটা কোনোভাবেই ঠান্ডা হওয়া যাবে না। আর এই 1 কাপ পরিমাণ ময়দায় আমি 1.5 কাপ পরিমাণ আমি গুঁড়ো দুধ নিয়ে নিলাম। গুঁড়ো দুধটা আর ময়দাটা ভালোভাবে এই শিরার সাথে মাখিয়ে নিতে হবে। তো প্রিয় বন্ধুরা অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে নিচে যাতে না লেগে যায়, এই খেয়ালটা অবশ্যই রেখে আপনার এটা মাখাতে হবে। দেখেন আমার কিন্তু ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন এর উপরে আমি ঘি দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ উঁচু উঁচু। অবশ্যই ডালডা দিয়ে ঘি দিয়ে তৈরি করতে হবে এই সন্দেশ।
তা না হলে কিন্তু আপনি যদি এর মধ্যে যদি তেল ব্যবহার করেন তাহলে কিন্তু সন্দেশ হবেই না, নষ্ট হয়ে যাবে, একটা অন্যরকম গন্ধ আসবে। তো আমি কিন্তু ঘি দিয়ে বাসায় তৈরি করেছি, যেহেতু বাসায় সবাই বাচ্চারা খাবে যেন ঘি দিয়ে তৈরি করেছি। আর দোকানে কিন্তু অবশ্যই ডালডা দিয়ে এটা তৈরি করা হয়। আর এই গরম অবস্থায় আমি ঘি দিয়েছি, ঘিটা ভালোভাবে কিন্তু গলে গেছে। এই গলে গিয়ে আমার এই মিশ্রণের সাথে মিশে গেছে, সন্দেশের মিশ্রণের সাথে। সুন্দরভাবে আমার সন্দেশের মিশ্রণ তৈরি হয়ে গেল। এখন আমি একটা পাত্রে ঢেলে এটা ভালোভাবে ঠান্ডা করে নেব। প্রিয় বন্ধুরা দেখেন আমি হাত দিয়ে দেখিয়ে দিলাম কতটা সফট, নরম, একদম শক্ত হয়ে যায়নি, কতটা সুন্দর হয়ে গেছে। এখন আমি এটা ঠান্ডা করতে দেব। ঠান্ডা করতে আমি হাত দিয়ে একটু মথে তারপর ঠান্ডা করতে দিব। দেখেন একটু গরম আছে, তো এটা একটু ঠান্ডা করতে দিব। হাত দিয়ে ভালোভাবে একটু মিশ্রণটি ভালোভাবে ছড়িয়ে ছিটিয়ে দিলাম, এটা ঠান্ডা হবে। তারপরে আমি আলাদা আলাদা তিনটি ভাগে ভাগ করে নিব, যেহেতু আমি তিনটি কালার মিক্সড করব, ফুড কালার, তিনটি ফুড কালার মিক্সড করার পরেই আমি লেমন সন্দেশ তৈরি করব। তো অবশ্যই অবশ্যই কিন্তু র্যাপিং পেপার অবশ্যই লাগবে, তা না হলে কিন্তু বেলুনি দিয়ে বেলা যাবে না। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আমার ভালো লাগে প্লিজ প্লিজ আমাকে একটু সাপোর্ট করে দিবেন আর লাইক ও কমেন্ট করবেন। অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। তো দেখেন আমি তিনটা ছোট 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 তিনটা খামি নিয়েছি, খামি তিনটায় আমি কালার করে নেব এই কারণে। তো আমি কিন্তু হলুদ কমলা কালার নিয়েছি, লাল কালার নিয়েছি আর সবুজ কালার নিয়েছি। এটা কিন্তু আমার 2 থেকে 3 ফোঁটা আমি লাল কালার করে নেব। দেখেন আমি হাত দিয়ে মাখিয়ে এটা লাল কালার করে নেব। হয়ে গেল আমার লাল কালার। আর এখন আমি পাশের যে খামিটা রেখেছি এটাই আমি হলুদ কালার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কিন্তু হলুদ কালার, হয়ে গেল হলুদ কালার। তো বড় যে খামিটা রেখেছি এই খামি দিয়ে কিন্তু আমি সবুজ কালারটা দিয়ে দেবো বড় খামিটায়, কারণ এখান থেকে কিন্তু আমি দুটো একটা খাম ছোটো একটা খামি বের আলাদা করে নিব। এজন্য আমি সবুজ খামিটা একটু বড় রেখেছি আর সাদা একটা অংশ রেখেছি। হয়ে গেল। এখান থেকে আমি দেখেন ছোটো একটা খামি নিয়ে নিলাম এক সাইডে, আর এখানে আমি আলাদা সবুজ কালার দুই ভাগ করে নিয়েছি। এখন আমি তিনটা কালার এখন আমি একটা র্যাপিং পেপার একটা পিঁড়ির উপর রেখে আমি এখানে একটু ঘি দিয়ে ভালোভাবে উপর থেকে মেখে নিলাম। আর যে তিনটা কালার রেখেছি তিনটা কালার এখন সুন্দরভাবে আমি রোল করে নেব, চিকন করে রোল করে নেব। দেখেন রোল করে নিচ্ছি, এভাবে রোল করে নিতে হবে তেনোটা কালার।
হাত দিয়ে একটু মথে নিলাম। আপনার যদি একটু শক্ত হয়ে যায় টেনশনের কিছুই নেই, হাত দিয়ে একটু মথে নিলেই আপনার ঠিক হয়ে যাবে, আবার নরম হয়ে যাবে। আমার এটা বেশ নরমই আছে, তো আমি দেখেন হাত দিয়ে একদম নরম করে নিচ্ছি, রোল করে নিচ্ছি। হয়ে গেল দুটো। এখন আমি এটা সবুজ কালারটা নিয়ে নিলাম। সবুজ কালারটা একদম ভালোভাবে রোল করে নিচ্ছি। হয়ে গেল আমার সবটা রোলের মতো করে নেওয়া হয়ে গেল। এখন আমি সাদা যে অংশটা একটা রুটির মতো আকার সাইজে বেলে নেব, রুটির আকারে বেলে নেব, কিন্তু রুটিটার মতো অতটা পাতলা করা যাবে না, তো রুটির আকারে মোটামুটিভাবে বেলে নিতে হবে। তো আরেকটু আমি ঘি মাখিয়ে নিচ্ছি, যেহেতু এটা ভালোভাবে বেলতে হবে, তা না হলে কিন্তু এই র্যাপিং পেপারের সাথে লেগে যাবে। দেখেন আমি কত আস্তে আস্তে করে এটা আমি ভালোভাবে নাড়িয়ে একদম বেলে নিচ্ছি একটা বেলুনি দিয়ে। এখন আমি এক একটা রোল ভিতরে দেব আর মুড়িয়ে নেব র্যাপিং পেপার দিয়ে। দেখেন কিভাবে আমি মুড়িয়ে নিচ্ছি র্যাপিং পেপার দিয়ে। এক একটা এরকম দিব আর এক একটা এরকম মুড়িয়ে নেব। আমি তিন কালারের রোল বানিয়েছি, একটা একটা দিব আর এক একটা এক একটা মুড়িয়ে নেব। দেখেন বন্ধুরা, এরকম আস্তে আস্তে করে খুব সাবধানে মুড়িয়ে নিতে হবে, যেহেতু অনেক নরম আমার মিশ্রণটি, সন্দেশের মিশ্রণটি তো অনেক নরম থাকে, এজন্য ভালোভাবে হাত দিয়ে আস্তে খুব হালকা এতে ভালোভাবে মেখে নিতে হবে, রোলের আকারে তৈরি করে নিতে হবে। দেখেন আমার হয়ে গেছে। এখন ভালোভাবে র্যাপিং পেপারটা দিয়ে মুড়িয়ে আমি ভালোভাবে দুই পাশ থেকে মুড়িয়ে আমি এটা 20 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব একটু শক্ত হওয়ার জন্য। দেখেন আমি চলে আসলাম আবারও এটা নিয়ে 20 মিনিট পরে। এখন আমি খুবই সাবধানে এটা খুলে নিতে হবে। দেখেন আমি বের করে নিলাম। এখন আমি একটা পিড়ের উপর রেখে দিলাম। এখন আমি আবার একটা নতুন র্যাপিং পেপার বিছিয়ে আমি এখন সবুজের যে কিছু অংশ রেখেছিলাম সেটা আবার এখানে একটু ঘি মাখিয়ে নেব। ঘি মাখিয়ে এখন আমি সবুজ কালারটা ভালোভাবে মাখিয়ে নিব।
দেখেন আমি কীভাবে বেলুনি দিয়ে বেলে নিচ্ছি সবুজটা। এটা একটু পাতলা হলে সমস্যা নাই, যে বাহির সাইডটা সবুজকালার, এটা পাতলা হলে কোনো সমস্যা নাই। তো একটু রুটির আকারে আমি ভালোভাবে এটা বেলে নিচ্ছি। রুটির আকারে বেলে নিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, যারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন প্রিয় বন্ধুরা। আর যদি আমার ভিডিওটি দেখে কোনো আপনাদের কোনো কমেন্ট থাকে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই করব প্রিয় বন্ধুরা। আর আমার ভিডিওটি দেখে একটু সাপোর্ট করে দিয়ে যাবেন প্লিজ প্লিজ প্লিজ। তো এখানে আমি এখন রুটিটার উপরে আবার রোল দিয়ে আবার দেখেন রেপিং পেপার দিয়ে একদম মুড়িয়ে নিচ্ছি। এভাবে মুড়িয়ে নিয়ে আমি 24 ঘন্টা এভাবে ফ্রিজে রেখে দিব। আপনাদের যদি ভালো লাগে তো আপনারা 2 ঘন্টা পরও বের করে আপনারা কেটে নিতে পারেন, তখন একটু নরম থাকে। কিন্তু যদি আপনি সারা রাত এটা ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু সকালে এটা কেটে নিলে কিন্তু খুবই খুবই একদম চমৎকার একটি লেমন সন্দেশ তৈরি হয়ে যাবে। তো এইভাবে আমি কিন্তু একটা বড় একটা প্লেটে নিয়ে আমি ফ্রিজে রেখে দেবো। দেখেন আমি কিন্তু এটা রোলের আকারে করে এখন ফ্রিজে রেখে দিব। তো এটা আমি একদম 12 ঘন্টা পরে আপনাদের সামনে নিয়ে আসবো প্রিয় বন্ধুরা। এই প্লেটটায় রেখে আমি ফ্রিজে রেখে দেবো এইভাবে দেখিয়ে দিলাম। তো চলে আসলাম আমি আবার 12 ঘন্টা পরে। তো এই নিয়ে আসলাম। এখন এটা ভালোভাবে খুলে নিতে হবে। খুলে নিয়ে আমি সন্দেশগুলো ভালোভাবে একটা ছুরির সাহায্যে কেটে নেব। দেখেন আমি রেপিং পেপারটা এটা তো ফেলে দিতে হবে, তো আমি এটা যেভাবে খুলতেছি খুলে এভাবে খুলে ছিঁড়ে ছিঁড়ে আমি ফেলে দিব। আর আমি ছুরির সাহায্যে এটা কেটে নেব। তো দেখেন কিভাবে আমি একদম দেখেন হাত দিয়ে ভালোভাবে আবার একটু লম্বাটে করে নিচ্ছি। আর এখন আমি ছুরি দিয়ে ভালোভাবে পাশ থেকে সাইড থেকে একটু কেটে ফেলে দিচ্ছি। আর এখন আমি সুন্দরভাবে সাইজ অনুযায়ী দোকানের সন্দেশ অনুযায়ী দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার সন্দেশটা কত সুন্দর দেখাচ্ছে এবং কতটা লোভনীয় হয়েছে। তো প্রিয় বন্ধুরা, খেতে যতটা লোভনীয় হয়েছিল আমার বাচ্চারা অনেক মজা করে খেয়েছে। তো বলছে আম্মু এটা তো বাজারে কিনতে পাওয়া যায়, তো তুমি কিভাবে বানালে? তো আমার বাচ্চারা কিন্তু অনেক খুশি হয়ে গেছে লেমন সন্দেশ দেখে। তো অনেক মজা করে খেয়েছে, ওদের কোনো সমস্যা হয়নি। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা যদি বাসায় তৈরি করতে চান লেমন সন্দেশটা এভাবে একদিন প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা দেখতে হবে, তাহলে বাসায় অনেক সহজ হবে তৈরি করতে। তো আমরা সবাই কিন্তু বাজার থেকে কিনে খাই খুবই চড়া দামে। তো প্লিজ প্লিজ চড়া দামে বিক্রি করা কেনার থেকে আমরা কিন্তু বাসায় কিন্তু মজার মজার লেমন সন্দেশ তৈরি করতে পারি এভাবে। তো অতিরিক্ত টাকা দিয়ে না কিনে আমরা বাসায় এভাবে একটু তৈরি করব, বাচ্চাদেরও স্বাস্থ্যসম্মত হবে, খুবই ভালো হবে। আর আমি চাই আমার প্রিয় বন্ধুরা এভাবে একদিন লেমন সন্দেশ তৈরি করে আমাকে কমেন্টে জানায় যে কেমন হয়েছে লেমন সন্দেশটি। তো প্লিজ প্লিজ বন্ধুরা আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি প্রতিদিন। আর আপনারা অবশ্যই আমার ভিডিওটি দেখে আমাকে একটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আর লাইক ও কমেন্ট করবেন, শেয়ার করবেন প্রিয় বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ।